ওরে আল্লাহর বান্দা যুবক, আজকে ঘর থেকে বিভিন্ন অভিযোগ আসে, ঘরের মধ্যে কোনো শান্তি নাই, ঘরের মধ্যে স্বামী স্ত্রীর কোনো মিল নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কেন আল্লাহর বান্দা? কারণ একটাই কারণ, স্ত্রী আনছো কোনোদিন দিনদারি দেখিয়া আনো নাই, স্ত্রী আনছো সাদা দেখিয়া, স্ত্রী আনছো ধনী দেখিয়া। আল্লাহর নবী বলেন, যে মেয়েটা দিনদার হবে ওর মধ্যে যদি সৌন্দর্য থাকে, মাল থাকে, বংশ বুনিয়াদ থাকে, তুনকাহুল মারআতু লিআরবা লিমালিহা। নবী বলেন চারটা গুণ দেখি তুমি মেয়ে বিবাহ করবা। এক নম্বর মাল আছে কিনা, দুই নম্বর ওয়ালি জামালিহা সৌন্দর্য আছে কিনা, তিন নম্বর হলো ওয়ালি হাসাবিহা, তিন নম্বর হলো তার জাত বংশ দেখিয়া, চার নম্বর হলো ওয়ালি দিনিহা তার দিনদারি আছে কিনা। নবী বলেন ফাসফার বিজাতিদ্দিন, ফাসফার বিজাতিদ্দিন তারিবাত ইয়াদাকা, দিনদারিকে প্রাধান্য দাও, দিনদারিকে প্রাধান্য দাও। যারা দিনদারিকে প্রাধান্য না দিবে, অন্য জিনিসকে প্রাধান্য দিবে, তাদের কপালেই দুর্ভোগ। জোরে বলেন ঠিক কিনা? ঘরে ঘরে সব সমস্যার মূল হলো আমরা দিনদারিকে প্রাধান্য দেই না। কথা বলেন ঠিক না? ঠিক না? মুসলমান ইমানদার ও আল্লাহর গোলাম কেমন ছিল ফাতিমার ঘরটা ছিল কেমন, কেমন ছিল ফাতিমার পর্দা? ও আল্লাহর গোলাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রমজানের আগের দিন ফাতেমা অসুস্থ হয়ে গেছে। ওরে আল্লাহর বান্দা যুবক, রমজানের প্রথম রাত্রিতে সারি খেয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে সাহরি খাওয়ার পর দুইজনই বসিয়া অপেক্ষা করতেছে, আজান হয়ে গেলে হযরত আলী চলে যাবেন মসজিদে, আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নামাজের মধ্যে দাঁড়াইয়া যাবেন। ফজরের আজান হয়ে গেল। ফজরের আজান হওয়ার পর হযরত আলী মসজিদে চলে গেলেন। মসজিদে চলে যাওয়ার পরে ওদিক দিয়া ফাতেমাও নামাজে দাঁড়ায় গেলেন। এরে আল্লাহর বান্দা যুবক, হযরত আলী নামাজ শেষ করার পর ঘরের মধ্যে ঢুকিয়া, প্রথমে ঘরের মধ্যে ঢুকেছেন, তালাশ করে দেখেন হযরত ফাতেমা নাই। আর একটা ঘরের মধ্যে ঢুকেছেন, সেখানেও তাকায় দেখেন নাই। প্রতিটা ঘর তালাশ করার পর ফাতেমা কই গেল? ফাতেমার প্রতিদিনের আমল হলো ফজরের নামাজ পড়িয়া ফাতেমা এশরাকের নামাজ আদায় করেন। এর আগ পর্যন্ত যায় নামাজে বসিয়া কোরআন তেলাওয়াত জিকির আজকার করতে থাকেন যতক্ষণ পর্যন্ত এশরাকের সময় না হয়। এশরাকের সময় হওয়ার পর ফাতেমা 2 রাকাত 4 রাকাত নামাজ আদায় করিয়া এরপরে ঘুমাইতে যায়। আর আমাদের আম্মা জানেরা 10টার আগে তাদের ঘুম ভাঙ্গে না, ঠিক কিনা জোরে বলেন? এরে নবীর আশিক উম্মতির দল, ও যুবক, কেমনি ঘরের মধ্যে শান্তি আসবে? ফজরের নামাজ যে আল্লাহর বান্দা বলল, রহমাতুল লিল আলামিন বলেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ ওয়া ফি রিওয়ায়াতিন ফাহুয়া ফি জাওয়ারিল্লাহ। পয়গম্বর বলেন, যারা নাকি ফজরের নামাজ পড়ল সে আল্লাহর জিম্মাদারিতে চলে গেল, সে আল্লাহ তাআলার প্রতি বেশি হয়ে গেল। সুবহানাল্লাহ। আস্তে কোন। এরে আল্লাহর গোলাম যুবক, যার জিম্মাদারি আল্লাহ নিয়া নেন, ওর কোনো টেনশন হয় না, আর পেরেশানি হয় না। এরে আল্লাহর বান্দা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী তালাশ করে পায় না। তালাশ করতে করতে গিয়া দেখেন রান্নাঘরের মধ্যে হযরত ফাতেমা রান্নাঘরের মধ্যে চুলার মধ্যে পানি বসাইছেন, অনেক পানি বসাইছেন, আটার অনেক খামিরা, এগুলো দিয়ে এত রুটি বানাইবেন যেই রুটি এক মাস পর্যন্ত চলে যাবে। হাসান হুসাইনের এত কাপড়, এত কাপড় চোপড়গুলি ধৌত করার জন্য হযরত ফাতেমা রান্নাঘরের মধ্যে নিয়ে আসছে। হযরত আলী বলেন, ও ফাতেমা, আজকে তুমি অসুস্থ, এতগুলো কাপড় কেন ভিজাইছো আর এত আটা কি করবা ফাতেমা, এত আটা দিয়া কি করবা? ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী আমার, আজকের রাতে আমি একটা স্বপ্ন আমি দেখেছি। কি স্বপ্ন দেখেছো? হযরত ফাতেমা বলেন, ও স্বামী আমার, আমি রাতের বেলায় ঘুমাইছি, রাতের বেলায় ঘুমানোর পর আমি ঘরের মধ্যে তাকায় দেখি আমার বাবাই হাঁটতেছে। আমি পেছনের দিকটা দেখিয়া বুঝতে পারছি বাবা। আমি ডাক দিলাম, বাবা তুমি কাকে তালাশ করতেছো? বাবায় বলি, মা গো তোরে তালাশ করতেছি রে মা। এবার বাবা আমারে ডাক দিয়া বলে, মা তুমি তো তোমার স্বামীর সাথে সাহারি খেয়েছো, আল্লাহ যদি কবুল করে মা ইফতারি খাইবা আমি নবীর সাথে। আরো জোরে বলে। এরে নবীর আশিক উম্মতির দল, যখন ফাতেমা হযরত আলীকে এই কথা বললেন, আলী তো আর বুঝতে বাকি নাই আমার বিবি থাকবে না। এরে আল্লাহর বান্দা হযরত আলী কান্না শুরু করে দিলেন, ফাতেমাও কান্না করতেছেন, হযরত আলীও কান্না করতেছেন। এমন সময় হাসান হুসাইন হাজির। হাসান হুসাইন ছিল বাহিরে, ঘরের মধ্যে ঢুকেছে, বাহিরে খেলাধুলা করতে করতে ঘরে ঢুকেছে। ঘরে ঢোকার পর হাসান হুসাইন দেখতে পান মাও কান্না করতেছেন, বাবাও কান্না করতেছেন। মার কাছে গিয়া বলেন, মা কেন কান্না করো? মা কিছুই বলে না। মা বলে, তোর বাবার কাছে বল, বাবার কাছে জিজ্ঞাসা কর। এরে আল্লাহর বান্দা যুবক হাসান হুসাইন বাবার কাছে হাজির। বাবার কাছে গিয়া গোল বলে, বাবা কেন কান্না করো? এরে আল্লাহর বান্দা, বাবায় বলে, না আল্লাহর গোলাম। বাবা এবার মায়ের কাছে পাঠাইয়া দেয়। মা এবার আবার চিন্তা করলেন, সন্তানটাকে ঘুরাইয়া লাভ নাই। মাঝে মধ্যে হযরত ফাতেমা হাসান হুসাইন যখন মাঝে মধ্যে বিরক্ত করত, হাসান হুসাইনকে বলতো, রে হাসান, ও হুসাইন তাড়াতাড়ি যা, তোর নানা ভাইয়ের কবরের সামনে যা, নানা ভাইয়ের রওজার সামনে যা। ওরা গিয়া নানা ভাইয়ের সামনে কবরের সামনে দাঁড়াইয়া নানা নাতি কথা বলতো, দুনিয়ার কেউ টের পাইত না।
এরে নবীর আশিক উম্মতির দল, ও যুবক, রহমাতুল লিল আলামিন মায়ার নবীর সামনে গিয়া যখন, রওজার সামনে গিয়া যখন হাজির, হাসান হুসাইন গিয়া যখন রওজার সামনে হাজির, রওজার সামনে হাজির হওয়ার পর আমার মায়ার নবী ডাক দিয়া কই রে হাসান, কেন এই মুহূর্তে আসছো? হাসান বলে, নানা জান মায় পাঠাইছে। নবী ডাক দিয়া কয় রে হাসান, তাড়াতাড়ি যা, তোর মায়ের কাছে যা রে হাসান, মারে কলিজা পুরিয়া দেখ, কারণ আজকের দিনের পরে মারে আর কোনদিন পাবি না। এরে আল্লাহর বান্দা হযরত হাসান হুসাইন দৌড়াইয়া মায়ের সামনে হাজির, ডাক দিয়া বলতেছে, মা তুমি যদিও গোপন করেছো, নানা জান বলে দিয়েছে। এবার হাসান হুসাইন কান্নার আওয়াজ, এরে আল্লাহর বান্দা সবাই কান্না করে, এরে আল্লাহর গোলাম সবাই যখন কান্না করতেছে, হঠাৎ করে জোহরের নামাজের সময় হয়ে গেছে। জোহরের নামাজের সময় হওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে চলে গিয়েছেন। ওইদিক দিয়া হযরত ফাতেমা নামাজে দাঁড়ায় গেছেন। কোন রকম নামাজে দাঁড়ায়া নামাজ পড়তেছেন, এক পর্যায়ে দাঁড়াইও পড়তে পারে না, বসে বসে বাকি নামাজ আদায় করেছে। বাকি নামাজ আদায় করার পর এবার সালাম ফিরানোর পর ফাতেমা হযরত হাসান হুসাইনকে পাঠাইছে, তোর বাবারে খবর দাও, তাড়াতাড়ি খবর দাও, আমি তার সাথে কথা বলবো। ওরে আল্লাহর বান্দা, হাসান হুসাইন যখন খবর দিল, খবর দেওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমার কাছে হাজির। ফাতেমার কাছে হাজির হওয়ার পর ফাতেমা স্বামীর হাতটা ধরে বলে, ও স্বামী আমার, ও স্বামী, আমারে ক্ষমা করে দিও। আমার বাবা তোমার হাতে স্ত্রী হিসাবে তোমার হাতে তুলে দিয়েছে, আমি তোমার হক অনুযায়ী কিছুই করতে পারি নাই, আমারে মাফ করে দিও, যাতে করে হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমার বাবারে জিজ্ঞাসা করতে না পারেন কেন তোমার মেয়ে স্বামীর সাথে অন্যায় করেছে, আমার বাবা সেদিন লজ্জিত হবে। ওরে আল্লাহর বান্দা যুবক, এবার ফাতেমার হাত ধরিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও ফাতেমা কলিজার স্ত্রী, তোমাকে আমার হাতে বিশ্ব নবী তুলিয়া দিয়েছে, তুমি বিশ্ব জাহানের দো জাহানের সর্দার, সরকার দু আলম রহমাতুল্লিল আলামিনের কন্যা, তোমার কোনো দিক দিয়ে আমি উপযুক্ত ছিলাম না, তোমার শান অনুযায়ী একটা ঘর আমি দিতে পারি নাই আলী, তোমার শান অনুযায়ী একদিনও তোমারে ভালো খাবার দিতে পারি নাই, তোমার শান অনুযায়ী ভালো একটা পোশাকও দিতে পারি নাই। ও ফাতেমা, একদিন অভাবের মধ্যে আমি বাহিরে গিয়েছি কাজের জন্য, কাজের ব্যবস্থা হয় নাই, রাতের বেলায় ফিরেছি। ও ফাতেমা, তুমি তখন বলেছো, ও স্বামী আমার, কাজের ব্যবস্থা হয়েছে, খাবারের ব্যবস্থা হয়েছে। আমি বললাম না না, তখন তোমার কোনো বিরক্তি ভাব নাই, তুমি আমার চেহারার গামটা মুছিয়া হাসি মুখে আমার কাপড় খুলিয়া আমারে বরণ করে নিয়েছো। আরেকদিনও এমন অবস্থা হয়েছে, আমি বাহিরে গিয়েছি দ্বিতীয় দিন, সেই দিনও কোনো খাবারের ব্যবস্থা হয় নাই। ঘরে আসার পর ও বিবি, তুমি যখন আমারে বলছো খাবারের ব্যবস্থা হয়েছে না, আজকেও কোনো খাবারের ব্যবস্থা করতে পারি নাই, তোমার মুখে কোনো বিরক্তি ভাব নাই, হাসি মুখে তুমি আমার ঘাম মুছিয়া তুমি আমারে বরণ করে নিয়েছো। ও দুনিয়ার স্ত্রীদের দল, কেমন স্ত্রী তাকাইয়া দেখ, অথচ স্বামী আমার আমার জন্য কত কষ্ট করে। ও দুনিয়ার স্বামীদের দল, তোমার স্বামী সকাল বেলায় বের হয় কত কষ্ট করে, তুমি জানো না বিবি, মাঝে মধ্যে মানুষ কত গালি দেয়, কিন্তু কাউরে বলে না। স্ত্রী আর সন্তান ফ্যামিলির জন্য সব কিছু বরণ করিয়া নেয়। কোন মালিকের অধীনে কাজ করে, মাঝে মধ্যে সে চর দেয়, মাঝে মধ্যে থাপ্পড় দেয়, কিন্তু কাউরে বলে না, শুধু চক্ষুটা বন্ধ করে সহ্য করে নেয়। কারণ আমি যদি কাজ না করি আমার বিবির মুখে লোকমা তোলা যাবে না। ওরে আল্লাহর বান্দা, ওই স্বামী কখনো যদি তোমার কোনো আবদার পূরণ না করে, তুমি বিবি হইয়া বলো, তোমার ঘরে আসার পরে কোনো জিনিস চাইয়া পাই নাই। ঠিক কিনা জোরে বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আগে আসেন, ফাঁকা জায়গা পূরণ করে সামনে আগে আসেন। লা ইলাহা, যুবক ভাইরা ফাঁকা জায়গা পূরণ করে সামনে আসেন। লা ইলাহা, আসেন আসেন মুরব্বীরা আসেন। যদি দিলে কোনো অহংকার না থাকে যে আমি বসছি আর উঠমুখে, এদিক দিয়ে আসেন মুরব্বীরা, যুবক ভাইরা আসেন। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে নবীর আশিক উম্মতের দল, ও যুবক, আল্লাহর নবীর কন্যা ফাতিমা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করেন স্বামীর হাত ধরিয়া, স্বামীও কান্না করেন স্ত্রীর হাত ধরিয়া। আর আমরা এত বেহা বেলা যা 19 থেকে 20 হইলে স্বামী তার স্ত্রীর মা বাবার নাম তুলে গালি দেয়, স্ত্রীও তার মা বাবার নাম তুলিয়া গালি দেয়। আছে না নাই? এ এলাকার মানুষ না, ঢাকা শহরের কথা বলতেছে। এত বেহায়া আমরা, এত বেহায়া যে একজন মানুষ কিভাবে তার মা বাবার নাম তুলে গালি দেয়। ঠিক না বে ঠিক? জোরে বল। মুসলমান ইমানদার, ওরে আল্লাহর বান্দা যুবক, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর হাত ধরে কান্না করতেছেন। এমন সময় হযরত আলী বলে, নো ফাতেমা, কেন ডাক দিছো তুমি? ফাতেমা ডাক দিয়া বলে, ও স্বামী আমার, ও স্বামী, আমি যেহেতু স্বপ্ন দেখেছি ইফতারি করব বাবার সাথে, সুতরাং আমি রাতের মধ্যে হয়তো মারা যাব, রাতের মধ্যে হয়তো আমার মরণটা হবে। তবে ও আমার প্রাণের স্বামী, তোমার কাছে আমার একটা আবদার, আমার ইন্তেকালের পর আমার ইন্তেকালের খবরটা কারো কাছে জানাইবা না। আল্লাহু আকবার বলে, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আর আমি মারা গেলে 10 বার মসজিদে মুয়াজ্জিনের মাইকে এলান হয়, ওরে আল্লাহর বান্দা, আল্লাহওয়ালারা গোপনে চলিয়া যায়, কাউরে জানাইতে চায় না। ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর নবীর কন্যা যখন বলেছে আমার দাফনটা করবা, কাউরে জানাইবা না আমার ইন্তেকালের খবর, হযরত আলী ডাক দিয়া বলেন, ও ফাতেমা শুনো, এটা কেমন কথা? ফাতেমা তুমি জানো, তুমি রহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা ফাতেমা, তুমি তোমার ইন্তেকালের খবর শুনিয়া মানুষেরা তো দৌড়াইয়া আসবে তোমার জানাজার জন্য। সবার মনের মধ্যে বড় আশা, আমরা নবীর কলিজার টুকরার জানাজায় থাকব, তার শেষ বিদায় আমরা উপস্থিত থাকব। ওরে আল্লাহর বান্দা, ও যুবক, ফাতেমা ডাক দিয়া কই, স্বামী না না, কেন না করতেছো? বলে, আমার ইন্তেকালের পরে আমারে কাফনের কাপড় পরাই। কাফনের কাপড় মহিলাদের 5টা, পুরুষদের হয় 3টা। কাফনের কাপড়ের উপর দিয়া যদিও দেখলে সেটা পর্দার খেলাফ হয় না। ও স্বামী, ও স্বামী আমার, ও স্বামী আমার, কিন্তু লাশের উপর দিয়েও একটা ঘটনাকৃতি বোঝা যায়, যায় কি যায় না? কথা কয় না। লাশের উপর দিয়াও আকৃতি বোঝা যায়, লোকটা এতটুকু লম্বা, এতটুকু তার পাশ হবে। ওরে আল্লাহর বান্দা, একটু চিন্তা করো। ও আমার মা বোনেরা, ফাতেমা বলেন, ও স্বামী, ইন্তিকালের পরে যদি আমার লাশটাও মানুষ দেখে ফেলে, মানুষ বুঝে ফেলবে ফাতেমা এতটুকু লম্বা ছিল, ফাতেমা এতটুকু পাশ ছিল। যদি এই অবস্থা হয় তাহলে হাসরের ময়দানে আমার বাবাকে আল্লাহ বলবে, ও রহমাতুল্লিল আলামিন, তোমার কন্যা কেন নিজের গোপন করিয়া আসলো না, কেন মানুষের কাছে প্রকাশ হইয়া আসছে? তখন আমার বাবা লজ্জিত হইয়া যাবে। ওরে আল্লাহর বান্দা যুবক, আজকে আমি দুনিয়াতে পর্দা করি না, অথচ ইন্তেকালের পরে 5টা কাপড় পরায়, শুধু তাই না, উপরে একটা পর্দা দিয়া দেয়, চাদর দিয়া দেয়, যাতে দেখা না যায়। পর্দা করলি তো করলি, মরণের পরে করলি। ওরে আল্লাহর বান্দা, সাপ পাকা হইয়া চলে, কত বুঝাইছি রে সাপ, তুই সোজা হয়ে যা। বেজি কত বুঝাইছে, কিন্তু সাপের সোজা হয় না। একদিনই সাপের দইরা এমন মাইর না দিছে, মাইরা ওরে সোজা কইরা ফালায় রাখছে। বেজি আইসা বলে রে, ওরে সাপ, সোজা হইলি না, সারা জীবন কইলাম, সোজা তো হইলি হইলি, মরণের পরে হইলি। ওরে আল্লাহর বান্দা, তখন কোনো কাজে আসবে না রে যুবক। রহমাতুল্লিল আলামিন কিছু মেয়েদেরকে দেখেছেন, শরীরের তার বুকের বিশেষ অঙ্গের সাথে আসমান থেকে কি যেন একটা লাগাইয়া এত জোরে জোরে দেয় টান, রুহটা বের হয়ে যায়, এত কষ্ট পাপ। নবী বলেন, ও জিব্রাইল, এরা কারা? বলে এরা এমন নারী যারা বুকে কাপড় রাখতো না।
কারা? বলে এরা এমন নারী যারা বুকে কাপড় রাখতো না।
ওরে আল্লাহর বান্দা যুবক, মায়ার নবীর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল হয়ে গেল।
ওরে আল্লাহর বান্দা মায়ার নবীর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল হয়ে গেল।
ইন্তেকাল হওয়ার পরে এবার জানাজার কাপ লাশটা ধরতে কয়জন লাগে?
ইন্তেকাল হওয়ার পরে এবার জানাজার কাপ লাশটা ধরতে কয়জন লাগে?
জোরে কয়েন, চারজন মানুষ লাগে।
জোরে কয়, চারজন মানুষ লাগে, কিন্তু ঘরের মধ্যে তো আছে তিনজন, একজন হযরত আলী, আরেকজন হাসান, আরেকজন হুসাইন, আরেকজন মানুষ তো লাগবে, কথা বলেন না কেন?
কিন্তু ঘরের মধ্যে তো আছে তিনজন, একজন হযরত আলী, আরেকজন হাসান, আরেকজন হুসাইন। আরেকজন মানুষ তো লাগবে, কথা বলেন না কেন? ওরে আল্লাহর বান্দা, রাত গভীর, ফাতেমার ইন্তিকালের পর ঘরের দরজার মধ্যে কে যেন আওয়াজ করে।
ঘরের দরজার মধ্যে কে যেন আওয়াজ করে।
হযরত আলী বলে, কে তুমি?
হযরত আলী বলে, কে তুমি?
বলে, আমি আবু যর গেফারি।
বলে, আমি আবু যর গেফারি।
আরো জোরে বলেন, কে সে আবু যর?
আরো জোরে বলেন, কে সে আবু
নবীর মহব্বতে একটা ঘরও বানাই নাই।
নবীর মহব্বতে একটা ঘর বানাই নাই।
আবু যর কেমন সাহাবী?
আবু যর কেমন সাহাবী?
একদিন মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের সামনে জিব্রাইল আমিন আসিয়া বলেন, ও পয়গম্বর, ওই যে যায় আপনার আবু যর।
একদিন মায়ার নবী রহমাতুল লিল আলামিনের সামনে জিবরাইল আমিন আসিয়া বলেন, ও পয়গম্বর, ওই যে যায় আপনার আবু যর।
বলেন, ও জিব্রাইল ভাই, আপনিও কি আবু যরকে চেনেন নাকি?
বলেন, ও জিবরাইল ভাই, আপনিও কি আবু যরকে চিনেন নাকি?
বলে, আমি একা না ও নবী, আসমানের সকল ফেরেশতারা আবু যরকে চিনে, তারা জানে, এবং সব ফেরেশতারা আবু যরকে কলিজা দিয়া মহব্বত করে।
বলে, আমি একা না ও নবী, আসমানের সকল ফেরেশতারা আবু যরকে চিনে, তারা জানে, এবং সব ফেরেশতারা আবু যরকে কলিজা দিয়া মহব্বত করে।
এরে আল্লাহর গোলাম, রে যুবক, বলে কেন? বলে এর পিছনে কারণ হলো আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় আল্লাহ তাআলার কালামের একটা সূরা, সূরাতুল ইখলাস, এটা আবু যর গেফারি সব সময় তেলাওয়াত করত।
আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় আল্লাহ তাআলার কালামের একটা সূরা, সূরাতুল ইখলাস, এটা আবু যর গেফারি সব সময় তেলাওয়াত করত।
নারায়ণ।